হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে চাঁদ রাত এবং আমার ছেলে মেয়ে দুজনে মেহেদি দিয়েছে হাতে। তো আমাদের ঘরটা রেডি হয়েছে। সকালে উঠে আমার ভাইয়েরা ঘরটা পরিষ্কার করতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এখানে আজকে মেহমান আসবে, সেই জন্য আজকে ঘরটা মূলত মূলত উদ্বোধন হয়েছে। তো এটা হচ্ছে ঘরটা, পুরো ঘর। তো ঈদের জামাত অলরেডি শুরু হয়ে যাচ্ছে, নয়টা ঈদের জামাত। আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো আমরা আমি যাচ্ছি ঈদগাহে, ঈদগাহ মাঠে। আমাদের ঈদগাহটা হচ্ছে একদম পাহাড়ের উপরে, অনেক উপরে। দেখার দেখতে খুব সুন্দর লাগে যাওয়ার সময় দৃশ্যটা। তো দেখুন কিভাবে হাজার হাজার মানুষ লাইন ধরে যাচ্ছে ঈদগাহেতে। আমিও যাচ্ছি, আমার একটু লেট হয়েছে, আমি নাজমুলকে নিতে পারি না সাথে, আমি একা আসছি। দেখুন কত বড় মাঠটা, প্রায় দশ হাজার মানুষ এখানে নামাজ পড়ে।
الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من فتح لهم من أبواب الرحمة والرضوان ووعدهم بدخول باب من أبواب الجنان كما أخبرنا سيدنا نبي آخر الزمان إن في الجنة بابا يقال له الريان لا يدخله إلا الصائمون شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أنزل من القرآن على نبينا في أشرف ليلة من ليالي شهر رمضان وجعل قيامها خيرا من قيام ألف شهر بالعدل والإحسان وأرسل فيها الملائكة لتبليغ سلامه على كافة لا لمن لبس الجديد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. أيها المسلمون الكرام، وقد نطقت الأحاديث بفضائل هذا العيد. وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. এই ঈদগাহ বহুত বড় বড় আল্লাহর ওলিয়ার নামাজ পড়ি সুরমানি শাহ সাহেব মাওলানা আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরা পেশ করার কোনো উপযুক্ত নয় আল্লাহ, নইলে আমার নাম করিম, আমার নাম করিম, আমার নাম করিম, অনেক অযোগ্য ব্যক্তিরা দান করো আল্লাহ, যোগ্যতা না থাকলে দান করো আল্লাহ, আরো জান্নাত দান করো আল্লাহ, জাহান্নাম সহ্য করুন না বেগম আল্লাহ, জাহান্নাম আর রক্ষা করো। রমজানের রোজা পুরো করা ইবাদত কবুল ফরমো, আর পুরো করা তেলাওয়াত কবুল ফরমো, রোজা তারাবি কবুল ফরমন, আর তাহাজ্জুদ জিকির আজকার কবুল ফরমন, তেলাওয়াত কোরআন দান ফরকি কবুল ফরমন, তারাবির খতম কবুল ফরমন ইয়া আল্লাহ, সেহরি ইফতারি কবুল ফরমন ইয়া আল্লাহ, আর দান দক্ষিণা যাকাত সাদকা ফিতরা আর আপনারা যত ঈদ আর তৌফিক দিন আর রাত আগে কবুল ফরমন ইয়া আল্লাহ, আর জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করি আর আমল নামা যদি গুনাহ থাকে তাহলে গুনাহের সওয়াব দিয়ে বদলে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই বিশাল মজমা নিশ্চয়ই কয়েকজন হইলেও ইয়া আল্লাহ আমার মকবুল বান্দা থাকিব। ইতার ওয়ারে আর হাত তোলা কবুল করবেন আল্লাহ। একটা বান্দার ওয়ারে বিশাল।
তো জামাত শেষে এখন কবর জিয়ারত করার জন্য আসতেছি। এই যে দেখুন কিভাবে মানুষ আসতেছে, ঈদগাহ জামাত পড়ে নামাজটা পড়ে এখন কবর জিয়ারত করব। তো নাজমুল আমাকে খুঁজে বের করে ফেললো, ওরে আজকে না নি নাই আমি সাথে, দেরি হয়ে গেছি সেজন্য। তো এখন খাবার দাবারের পালা। প্রথমে আমার আপুর এখানে চলে আসছি খাওয়ার জন্য। তো নাজমুল আছে, সবাই খাচ্ছে যা যার মতো। তো এই বছর আমি নতুন নোট এই পাঁচ টাকা ছাড়া অন্য কোনো টাকা পাই নাই এবং অনেক অনেক দাম ছিল সেজন্য নিই নাই। তো পাঁচ টাকা নোট বান্ডেল নিয়েছিলাম সবাইকে দেওয়ার জন্য। তো নতুন টাকা যাই দিই না কেন, এগুলো তো নতুন।
তো এটা কে নাইম, নাইমকে এখন বকশিস দিতে হবে। নাইম, নাইমকে এখন ঈদ মুবারক জানাই। নাজমুল, ঈদ মুবারক।
তো নাইমকে বকশিস দিয়ে দিলাম। এখন নাজমুল নিজের মতো মনে করে খাচ্ছে।
নাইমকে বকশিস দিলাম। চারটা পাঁচ পাঁচ টাকা করছিস নোট।
আমার বড় ভাইয়ের ছেলেকে নাজমুল বকশিস দিল। এখন চলে আসছে আমার চাচার এখানে। চাচার এখানে খাচ্ছে, এটা আমার ভাই। তো নাজমুল নাকি আর খাবে না। তো এখন আসছি আমার বাবির এখানে, আমার মেজো ভাইয়ের বাড়িতে আসছি। তো খাইতে খাইতে পেট একদম ওভারলোড, আর খাওয়া ইচ্ছে হচ্ছে না একদম। তো এমনি তো এখন আসছি আমার বড় ভাবির এখানে, সেখানেও খাইলাম। ও বড় ভাবির এটা ফালুদাটা ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া, ওই আব্বুর গিয়া।
তো এখন ঘরে চলে আসছি, একটু ঘুমাতে হবে। তো সানগ্লাসটা অনেকদিন আগে নিয়েছিলাম, তেমন দেওয়া হয় নাই, তো আজকে দিচ্ছি। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম তিন তিনটা একসাথে। তো এগুলো সব আমার ছোটো ভাই, এরা কেউ চাকরি করে কেউ ব্যবসা করে, তো ছোটোটা পড়াশোনা করে। সবাইকে বকশিস দিচ্ছি। আমার ফুফাতো ভাই ভালো মেধাবী। তো এটা আমার নাতি এবং আমার বাগনা, আমার বাগনির ছেলে, সে টাকা নিতে চাচ্ছে না, জোর করে দিতে হচ্ছে তাকে। তো লাঞ্চ করে কিছুক্ষণ ঘুমাইছিলাম আমার আফুর এখানে। ঘুম থেকে উঠে একটু গোডাউনের রাস্তায় বাইরে যাব, একটু গোডাউনের সেখানে যাব, কী অবস্থা দেখবো একটু। গোডাউনে এসে দেখি অবস্থা খারাপ, এখানে বস্তাগুলো সব ইঁদুরে কেটে ফেলছে। আমি একদিন দুই দিন আসি নাই সেজন্য। তো রাস্তায় বের হলাম, একটু কাজ আছে, একটু কাজে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।